বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আপনাদের সামনে আমি রমজানের রোজা কেমন করে ফরজ হলো এই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। রমজানের রোজা আল্লাহ তাবারক তাআলা মানুষের উপরে একসঙ্গে হট করে ফরজ করে দেননি। মানুষের প্রথমে অভ্যাস করার জন্য আল্লাহ তাবারক তাআলা প্রথম ধাপে রোজা ফরজ করেন। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে তিনটি করে রোজা রাখতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখতেন আর সাহাবারাও রাখতেন। এটা প্রথম ধাপ ছিল রোজা। রমজানের রোজা ফরজ করার জন্য আল্লাহ তাআলা প্রথম ধাপে মানুষের অভ্যেস এই করালেন, প্রত্যেক মাসে তিনটি তিনটি রোজা করাতেন। নবী করতেন, সাহাবারা করতেন। এটা প্রথম ধাপ ছিল। দ্বিতীয় ধাপে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা মুকাররমা ছেড়ে মদিনা চলে গেলেন, সেখানে গিয়ে দেখলেন মদিনার ইহুদিবাসীরা তারা রোজা রাখতেন আশুরার দিনে। রাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদা রাওয়াল ইয়াহুদা ইয়াসুমু আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখতেন। আশুরার দিন মুহররম মাসের 10 তারিখকে বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাজা, এটা কি? তারা বলল, হাজা ইয়াউমুন সালেহ, এটা খুব ভালো দিন, সম্মানিত দিন। হাজা ইয়াউমুন নাজ্জাল্লাহু বনি ইসরাঈল মিন আদুবিহিম, এমন একটা দিন কি আল্লাহ তাআলা এই দিনে বনি ইসরাঈলকে তাদের শত্রুর হাত থেকে বাঁচিয়ে নিয়েছিলেন।
শত্রু কে ছিল? ফেরাউন ছিল। তাদেরকে ঝড় মারতেন, যথেষ্ট তাদেরকে জ্বালাতন করত। এই দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলেন আর বনি ইসরায়েলকে বাঁচিয়ে নিয়েছিলেন এই মুহররম মাসের 10 তারিখে। মুসা আলাইহিস সালাতু সালাম শুকরিয়া করার জন্য এই দিনে রোজা রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা হাক্কু বি মুসা মিনকুম, তোমাদের থেকে আমি বেশি হক রাখি মুসা আলাইহিস সালামের সঙ্গে। সামাহু আমারা বিসিয়ামিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন আর সাহাবাদেরকে রোজা রাখতে বললেন। এটা ছিল এই দ্বিতীয় ধাপে এই রোজাটা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এটা ফরজ ছিল, অনেক মানুষ এটা জানে না। এই ধাপে এসে আল্লাহ তাবারক তাআলা অনেকগুলো রোজা ফরজ করলেন না, এক মাসের রোজা ফরজ করলেন না, এই একটি রোজা ফরজ করলেন। এটা ফরজ ছিল, অনেক মানুষ এটা জানে না। তৃতীয় ধাপ, রোজা ফরজ করার তৃতীয় ধাপে এসে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীম সূরা বাকারা 184 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। এই তৃতীয় ধাপে এসে রমজানের রোজা ফরজ করে দিলেন, কিন্তু এখানে কিছু সুবিধা ছিল। রোজা তো ফরজ হয়ে গেল, কিন্তু কিছু মানুষের জন্য কিছু সুবিধা ছিল। সেটা কি? ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা সম্পদশীল মানুষ হতো, রোজা রাখতো না, রোজা রাখার অভ্যেস না হওয়ার কারণে তাদের অসুবিধা হতো, এই জন্য একটু তাদের জন্য এই সুবিধা ছিল, তারা যদি একটা রোজা না রেখে একটা রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিত, সেটা গ্রহণযোগ্য হতো। এই তৃতীয় ধাপে এটা মানুষদের জন্য সুবিধা ছিল। তো এই ধাপে রোজা তো ফরজ হয়ে গেল তৃতীয় ধাপে, কিন্তু এই সামান্য একটু সুবিধা মানুষদের জন্য ছিল। রোজার চতুর্থ ধাপ, এই ধাপে এসে আল্লাহ তাবারক তাআলা মানুষের জন্য রমজানের রোজা একদম ফরজ করে দিলেন, এখানে কোনো আর সুবিধা নেই। সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আল্লাহ তাবারক তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। আগে গিয়ে আল্লাহ তাআলা বললেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে মানুষ এই মাসে উপস্থিত থাকবে তার জন্য রোজা রাখতেই হবে। পরিপূর্ণভাবে এখানে ফরজ হয়ে গেল। তৃতীয় ধাপে রোজা তো ফরজ হয়েছিল, কিন্তু সামান্য যে একটু সুযোগ ছিল সেই সুযোগটাই চতুর্থ ধাপে এসে বন্ধ করে দিল। এখানে আর কোনো সুযোগ নেই। এবার যদি মানুষ একটা চায় কি রোজা রাখবো না, রোজার পরিবর্তে একটা ফিদিয়া দিয়ে দেবো, এটা গ্রহণযোগ্য আর হবে না। এটা তৃতীয় ধাপে ছিল, এখন আর নেই। তো এইরকম করে আস্তে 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 এসে আল্লাহ তাবারক তাআলা মানুষের উপর এই চতুর্থ ধাপে এসে রমজানের রোজা ফরজ করে দিল। তো এ ছিল রমজানের রোজা ফরজ হওয়ার সংক্ষিপ্ত বর্ণনা। এরপরে আমি ভিডিও করব, তাতে আমি বলবো কি রমজানের রোজা ফরজ কোন মানুষদের উপর ফরজ হবে। এটা আমি অনুরোধ করব, এই ভিডিওটা আপনারা দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার দেখার ফেরা শেয়ার করার কারণে যদি কোনো একটা মানুষ সঠিক জিনিসটা বুঝতে পারে, তার সবটা আপনিও পাবেন। যদি কিছু আপনাদের বোঝার থাকে তাহলে আপনারা কমেন্টে বলবেন, আমি সেটাকে আপনাদের বোঝাবার চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।